বাইরে প্রচণ্ড পরিমাণে গরম গাইস, এত পরিমাণ গরম মানে চামড়া ঝলসে যায়। আপনারা এক মিনিট পর্যন্ত একটু সাথে থাকুন, দেখতে থাকুন যে কি পরিমাণ গরমটা আমি আপনাদের দেখাচ্ছি। এই গরমের ভেতরেও মানুষ কিভাবে ইজি বাইক চালায়, কিভাবে রিক্সা চালায়, কিভাবে আপনার বাস ড্রাইভ করে, কিভাবে লোকজন মানুষজন চলাফেরা করে, সব কিছু আজকে শেয়ার করবো আপনাদের এই ভ্লগে। Hey guys, good morning, welcome to my new vlog. তো আজকের ব্লগে যাব হচ্ছে মস্তফাপুরে রিজওয়ানকে দিয়ে আসতে। রিজওয়ান হচ্ছে রাজবাড়ি থেকে আসছিল পরশু দিন, তো কালকে ছিল, আজকে চলে যাচ্ছে। ওকে হচ্ছে দিয়ে আসতে যাব। বাইরে প্রচণ্ড পরিমাণে গরম গাইস, এত পরিমাণ গরম মানে চামড়া ঝলসে যায়। আপনারা এক মিনিট পর্যন্ত একটু সাথে থাকুন, দেখতে থাকুন যে কি পরিমাণ গরমটা আমি আপনাদের দেখাচ্ছি। এই গরমের ভেতরেও মানুষ কিভাবে ইজি বাইক চালায়, কিভাবে রিক্সা চালায়, কিভাবে আপনার বাস ড্রাইভ করে, কিভাবে লোকজন মানুষজন চলাফেরা করে, সব কিছু আজকে শেয়ার করবো আপনাদের এই ভ্লগে। তো চলেন যাওয়া যাক।
তো গাইস অবশেষে চলে আসছে হচ্ছে মস্তফাপুরে, এই যে বাস স্ট্যান্ডে। এই দেখেন মানুষ কি পরিমাণ কষ্ট করতেছে রোদের ভিতরে। অনেকে ছাতা নিয়ে অনেকেই বসে আছে, অনেকে হচ্ছে খালি মাথায় এই যে ডেলিভারি করতেছে। দেখেন প্রতিটা মানুষ কষ্ট করতেছে রোদের ভিতরে। ছত্রিশ ডিগ্রি চল্লিশ ডিগ্রি অলরেডি সেলসিয়াস তাপমাত্রা চলতেছে এখন।
গাইস অবশেষে আসছে হচ্ছে মস্তফাপুরে। রিজওয়ানকে গাড়ির টিকিট কেটে দিছি, তো গাড়ি হচ্ছে আসবে সাড়ে এগারোটায়, আর এখনও প্রায় আধা ঘন্টা সময় বাকি। এখন হচ্ছে আসছে ছোটো ভাইয়ের একটা ফার্মেসিতে, ও হচ্ছে আসতেছে, একটু ঠান্ডা আনতে গেছে আর কি। ও না বসো এই পাশে। এই হচ্ছে তো ছোট ভাই, তো ও হচ্ছে মস্তফাপুর বাস স্ট্যান্ডেই থাকে, ওর ফার্মেসি হচ্ছে এইখানে আছে। তো আপনারা চাইলে এইখানে আসতে পারেন যদি আপনাদের আপনারা যদি আমার ব্লগ দেখে থাকেন কেউ। তো আমি যদিও এর মানে এতটা পরিমাণে বড় কোনো ব্লগার না বা বড় কোনো মানে কোনো কিছু না, হ্যাঁ বড় কোনো মানুষ না, বড় কোনো সেলিব্রিটি কোনো পার্সন না, কিন্তু তারপরও আমি টুকটাক আমি যেখানে যাই অন্তত যদি প্রয়োজন পড়ে যে না কোনো কিছু করার জন্য, এটা আমি আপনার মাঝে এমনিতেই শেয়ার করি। যদি আপনার ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আসবেন। এটা হচ্ছে আপনার কোন সাইডে ফার্মেসিটা? মস্তাপুরে, মস্তফাপুরের পশ্চিম সাইডে। আমার ভাই কোন দিকে রাখতাছি ভাই। তো এখন হচ্ছে আসি বসা এখানে, আপাতত এখানেই কিছুক্ষণ বসবো, তারপর হচ্ছে রিজনকে উঠায় দিয়ে তারপর হচ্ছে চলে যাবো বাসায়। তো আপনার সাথে থাকুন, দেখতে থাকুন, আজকের ব্লগটা উপভোগ করুন।
যা তো ফাইনালি হচ্ছে রিজওয়ানের গাড়ি চলে আসছে। যা তাইলে আল্লাহ হাফেজ।
যাইয়া ফোন this. তো রিজওয়ান হচ্ছে ওরা হচ্ছে এখন উঠে দিলাম, তো এখন হচ্ছে বাসায় যাবো আর কি।
গাইস, বাইরে এত পরিমাণ গরম, মানে ভাবার বাইরে। আমার যে এখানে রুম দেখতেছেন আপনার রুম, যে রুম, রুমের ফ্যানের বাতাসও গরম হয়ে গেছে। এমন অবস্থা হয়েছে যে রুমের যে ফ্যান, ফ্যানের যে বাতাস, সে বাতাসটা পর্যন্ত গরম হয়ে গেছে। মানে আসলে আল্লাহ তাআলা মানে এই জন্যই বলেন যে তুমি এই দুনিয়ার কোনো কিছুর প্রতি তুমি মানে লোভ লালসা কইরো না, কারণ এই দুনিয়ার কোনো জিনিসই মানে স্থায়ী না, ক্ষণস্থায়ী। আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি লাখ লাখ টাকা ইনকাম করে আপনি বাড়ি দিছেন, বাড়িতে আপনি প্রচণ্ড পরিমাণে গরমের কারণে আপনি টিকতে পারতেছেন না, মানে কি বাড়িটা আপনি দিছেন? মানে আল্লাহ তাআলার অল্প একটু গরম দিছে, এই গরমে মনে করেন ঘরের ভিতরে টিকা যাইতেছে না। এজন্যই বলে যে আল্লাহ তাআলার মহিমা অনেক। তবে আমি এখন নামাজ পড়বো, এখন আজান দিচ্ছে বাইরে, ওয়েদার প্রচণ্ড পরিমাণে গরম, আজকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস চলতেছে তাপমাত্রা মাদারীপুর জেলায়। আমি এখন হচ্ছে আল্লাহ তাআলার কাছে শুকরানার নামাজ পড়বো। আসরের নামাজের পরে আমি নামাজ পড়বো, নামাজ পড়ে সবার জন্য দোয়া করব যাতে আল্লাহ তাআলা গরমের ভিতরে যাতে সবাইকে হেফাজতে রাখে, আল্লাহ তাআলা গরম কমিয়ে দেন এবং বৃষ্টি দেন, আল্লাহ তাআলা যাতে আমাদের উপরে রাগ না হন, নারাজ না হন। আমার ভিডিওটা যারা যারা দেখেন আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারাও শুকরানা নামাজ পড়বেন আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, আল্লাহ তাআলা যাতে আমাদেরকে বৃষ্টি দেন, গরমের থেকে যাতে উদ্ধার করেন। এত পরিমাণ গরমে মানুষ কিভাবে থাকবে, বাচ্চাগুলা, আয় রে আল্লাহ, ছোট ছোট বাচ্চাগুলা এরা কিভাবে জীবন পার করবে চিন্তা করছেন একবারও? তারপরে যারা রাস্তায় যারা জীবিকা নির্বাহ করে, যারা রিক্সা চালায়, যারা ভ্যান চালায়, যারা ইজি বাইক চালায়, যারা ডেলিভারি করে, ডেলিভারি ম্যান, এদেরকে আজকে আমি দেখছি মানে মোস্তফাপুরে এত পরিমাণ মানে গরমের ভিতরেও তারা ডেলিভারি করতেছে, কোনো ছাতা নাই, গামছা নাই, মাথায় কোনো ক্যাপ নাই, তারপরও তারা এটা করতেছে। কেন? পেটের দায়ে। তাই সবার জন্য দোয়া করব নামাজ পড়ে, আপনারা সবাই দোয়া করবেন নামাজ পড়ে, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অনুরোধ রইল আপনাদের কাছে ভাই।
গাইস, আজকে হচ্ছে নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আর যাতে গরম কমে যায়, যাতে বৃষ্টি হয়। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগছে, দেখা হবে পরবর্তী নতুন কোনো ব্লগে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।
কি পরিমাণ কষ্ট করতেছে রোদের ভিতরে। অনেকে ছাতা নিয়ে অনেকেই বসে আছে, অনেকে হচ্ছে খালি মাথায় এই যে ডেলিভারি করতেছে। দেখেন প্রতিটা মানুষ কষ্ট করতেছে রোদের ভিতরে। ছত্রিশ ডিগ্রি চল্লিশ ডিগ্রি অলরেডি সেলসিয়াস তাপমাত্রা চলতেছে এখন।